আমাদের সেই ব্লক ক্রিয়েট করলে এই অপশনগুলো কিন্তু শো করতো না। তো আজকে আমরা দেখব কমপ্লিটলি কিভাবে এমন কিছু ব্লক, এমন কিছু সিম্বল ক্রিয়েট করব যাতে আমরা আইকন মেনুতে যে সমস্ত সিম্বলগুলো থাকে একদম ওই সমস্ত সিম্বলগুলোর মতো করেই জাস্ট আমরা সেখানে কানেকশন বিল্ড আপ করতে পারবো এবং অ্যাট্রিবিউটগুলো অ্যাড করতে পারবো, এই সব কিছু। এছাড়া কিভাবে সেই আইকন মেনুটাকে আমার সেই সিম্বলটাকে এই আইকন মেনুতে অ্যাড করা যাবে সেগুলো আমরা দেখব। এখন এটি করার পূর্বে আমরা আগে একটি মোটরের সিম্বল ড্র করে নিই। সিম্বল ড্র করার জন্য আমরা চলে যাচ্ছি হোম ট্যাবে। হোম ট্যাব থেকে আমরা নিয়ে নিচ্ছি একটি সার্কেল। তো সার্কেল এটা আমরা সাপোজ এই পয়েন্টে আমরা সার্কেলের সেন্টার পয়েন্ট স্পেসিফাই করলাম, এটা রেডিয়াসটা আমরা নিয়ে নিচ্ছি zero point five, just zero point five আমরা একটা রেডিয়াস নিয়ে নিলাম, জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি। দেন এখান থেকে আমরা তিনটি লাইন ড্র করতে পারি। সাপোজ আমরা তিনটা লাইন ড্র করছি। লাইন ড্র করার জন্য আমরা যদি সেন্টার পয়েন্ট থেকে এই সাইডে একটা লাইন ড্র করি, অর্থ মোডটা আমি একটু অন করে নিচ্ছি। লাইনের ডিস্টেন্সটা আমি দিয়ে দিচ্ছি জিরো পয়েন্ট এইট। এক সাইডে আমরা একটা লাইন ড্র করে ফেললাম। দেন এই লাইনটাকে যদি আমরা আবার স্ট্রেচ করতে চাই, এটা হাফ পার্ট যেহেতু আমার জিরো পয়েন্ট এইট আছে, তাহলে এটাকে আমি যদি আর একটু স্ট্রেচ ইনক্রিজ করে ওয়ান পয়েন্ট সিক্স ইঞ্চি করে ফেলি তাহলে সেটা আমাদের জন্য বেটার হবে। But one point six inch হবে পুরোটার লেন্থ, বাট আমি যতটুকু স্ট্রেচ করতে চাচ্ছি সেটা কিন্তু ওয়ান পয়েন্ট সিক্স ইঞ্চি না। এখানে আমরা যে পার্টটুকু দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমরা কতটুকু ইনক্রিজ করতে চাচ্ছি। তো পুরো আমাদের হাফ পার্ট যেহেতু জিরো পয়েন্ট এইট ইঞ্চি ছিল, তো পুরোটা আমাদের ওয়ান পয়েন্ট সিক্স ইঞ্চি হওয়া উচিত এবং যেই অংশটুকু আমরা ইনক্রিজ করবো সেটা হওয়া উচিত আবার জিরো পয়েন্ট এইট ইঞ্চি। তো আমরা যদি এটা জিরো পয়েন্ট এইট ইঞ্চি দিয়ে দিই তাহলে পুরো ডিস্টেন্সটা আমার ওয়ান পয়েন্ট সিক্স ইঞ্চি হবে। এটা যদি আমরা ডিস্টেন্স দিয়ে মেজার করে দেখতে চাই তাহলে জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট সিক্স ইঞ্চি আছে। তো এটা মেজারমেন্ট সহকারে ক্রিয়েট করার অর্থ হচ্ছে আমাদের দুই সাইড থেকে আমাদের ইকুয়াল ডিস্টেন্স থাকলে এখন এটাকে যদি আমরা কপি করে নিতে চাই, সিপি টাইপ করে এন্টার প্রেস করে নিচ্ছি কপি করার জন্য, এবং এটাকে আমরা জাস্ট কতটুকু ডিস্টেন্স আমরা নিতে চাচ্ছি, এখানে আমরা suppose zero point two five distance অর্থাৎ zero point two five inch আমরা এটাকে নিতে পারি। দেন নিচের দিকে আবার আমরা নিতে পারি zero point two five inch. তো স্কেপ দিয়ে আমরা কপি অপশন থেকে বেরিয়ে আসলাম। তো এখন মোটরের সিম্বল এটাকে ক্রিয়েট করার জন্য আমরা যদি মাঝখানে যে পার্টটুকু আছে সেটুকু ট্রিম করে দিই তাহলে আমাদের জন্য বেটার হবে। তো আমি কিবোর্ড থেকে টাইপ করছি টি আর, অর্থাৎ ট্রিম অপশনের যে টি আর টি আর টাইপ করে এন্টার প্রেস করে নিচ্ছি এবং জাস্ট কিছু এভাবে টান দিয়ে জাস্ট এগুলো ট্রিম করে ফেললাম। তো এটা মোটামুটি আমার মোটরের সিম্বল হিসেবে ইউজ করা যায়, যেখানে আমাদের ছয়টি কানেকশন আছে, এক সাইডে ছয়টি আর এক সাইডে সাইডে ছয়টি, এবং এখানে আমরা U V U one V one U two V two এরকম কিছু অ্যাট্রিবিউট আমরা অ্যাড করতে পারি। তো সেক্ষেত্রে আমরা এই টার্মিনালগুলো চাইলে ব্লক আকারে আমরা আগে থেকে এই জিনিসগুলো অ্যাড করার জন্য text option, multi text option থেকে জাস্ট এখানে আমরা যদি এটাকে টাইপ করি জাস্ট you one, এটার সাইজ দেখতে পাচ্ছি আমাদের বড় হয়ে গেছে অনেক বেশি, এত বড় আসলে আমরা করতে চাচ্ছিলাম না। তো এটাকে সিলেক্ট করে আমরা এটার হাইট চেঞ্জ করে দিচ্ছি জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, এটা হয়ে গেল। দেন এটাকে সিলেক্ট করে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, এটাও তো বেশি বড় মনে হচ্ছে আমাদের কাছে, দেখতে পাচ্ছি এটা কিন্তু হাইট কিন্তু আসলে কমেনি। তো এটাকে আমরা আবার সিলেক্ট করে এটার হাইট আমরা করে দিচ্ছি জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। আচ্ছা, এবার দেখতে পাচ্ছি আমাদের হাইটটা কমে গেছে। তো এটা আমরা স্কেপ করে এখান থেকে বেরিয়ে গেলাম। এটাকে আমরা কপি করে নিচ্ছি, সিপি টাইপ করে, জাস্ট সিলেক্ট করে সিপি টাইপ করে এন্টার প্রেস করলাম কপি করার জন্য, এবং জাস্ট কপি করে বাকি যেই টার্মিনালগুলো আছে সেখানে বসিয়ে দিচ্ছি যেন আমাদের ডিস্টেন্সটা ইকুয়াল থাকে। এবং এরপর এগুলো আমরা সিলেক্ট করে যাতে ইকুয়াল ইউনিফর্মলি অপোজিট সাইডে এটা জাস্ট বসে যায় সে উদ্দেশ্যে আমরা এটার মিরর ক্রিয়েট করতে পারি। সবগুলো সিলেক্ট করে এম আই টাইপ করে এন্টার প্রেস করলাম মিরর ক্রিয়েট করার জন্য, এবং এটার একদম সেন্টার থেকে ধরে অপোজিট সাইডে জাস্ট মাঝ বরাবর আমরা মিরর অ্যাক্সিসটা আইডেন্টিফাই করে দিলাম, তাহলে একদম ইকুয়াল হয়ে গেল। দেন এগুলো আমরা একটু এডিট করে নিচ্ছি, you one, দেন এটা হবে ভি ওয়ান, এটা দিয়ে দিচ্ছি ডাব্লিউ ওয়ান। তো আমরা যারা মোটরের কয়েলের কানেকশনগুলো দেখেছি তারা কিন্তু দেখেছিলাম যে এই কানেকশনগুলো কিন্তু এলোমেলো থাকে, জাস্ট you one এর অপোজিট সাইডে কিন্তু you two থাকে না, জাস্ট ভি টু অথবা ডাব্লিউ টু অন্য কিছু থাকবে। তবে কানেকশন সম্পর্কে আমরা বিস্তারিত নেক্সট ক্লাসে আলোচনা করব। তো আজকে আমরা এতটুকু জাস্ট জানি যে আমাদের থ্রি ফেজ মোটরে জাস্ট তিনটি কানেকশন থাকে, এবং আমরা এমন একটা সিম্বল ক্রিয়েট করতে চাচ্ছি যেখানে তিনটি কানেকশন আমরা চাইলে বিল্ড আপ করতে পারবো। এটা দিয়ে দিচ্ছি ডাব্লিউ টু, উপরটা একটা মিস্টেক হয়েছে, ডাব্লিউ না, আচ্ছা এখানে আমাদের ডাব্লিউ দিলে চলবে না, এখানে অবশ্যই আমাদের you two দিতে হবে। দেন এই সাইডে হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি ডাব্লিউ টু। ওকে, দেন এটাকে যদি এখন আমরা সিম্বলে ক্রিয়েট করতে চাই তাহলে পুরো অবজেক্টটাকে আমরা সিলেক্ট করছি, সেখান থেকে আমরা চলে যাচ্ছি স্কেমেটিক আইকনে। দেন আমরা এখানে দেখতে পাচ্ছি সিম্বল বিল্ডের একটা অপশন টুলস আছে। তো সিম্বল বিল্ডার টুলসটা দেখতে পাচ্ছি, এই টুলসটা আমরা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর আমাদেরকে বলা হচ্ছে সিলেক্ট অবজেক্ট। তো আমি অবজেক্ট সিলেক্ট করার জন্য এই পুরো অবজেক্টটাকে সিলেক্ট করে এন্টার প্রেস করে দিলাম। তো দেখতে পাচ্ছি আমাদের অবজেক্টের পিভট এখানে চলে আসছে, এটা হচ্ছে আমাদের অবজেক্ট। দেন এখানে দেখতে পাচ্ছি আননেমড, এটার সিম্পল একটা নাম দিতে হবে। তো আমরা এটার নাম হিসেবে আননেম তো আসলে আমরা দিতে চাচ্ছি না, এটার নাম আমরা দিব, আচ্ছা নামটা আমরা পরে আইডেন্টিফাই করে নিব। আমরা অবজেক্টটা দেখতে পাচ্ছি ডিসিলেক্ট হয়ে গেল, আমরা আবার অবজেক্টটা এখান থেকে একটু সিলেক্ট করে নিই, এন্টার প্রেস করে দিলাম অবজেক্টটা সিলেক্ট করে। দেন নামের বিষয়টা আমরা যদি এখান থেকে ব্রাউজ অপশনে গিয়ে এটাকে ব্রাউজ করে দেখতে চাই, তাহলে আমাকে আগে হচ্ছে এই অবজেক্টটাকে সিলেক্ট করতে, সেভ করতে হবে। আমি সিম্বলটা একটু পরে বিল্ড করছি, আমি আগে এটাকে একটু সেভ করে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি সেভ আইকন আছে, এটা আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা চলে যাচ্ছি এখান থেকে suppose documents, then course material, elect AutoCAD electrical, then এটা হচ্ছে আমাদের সিক্সটিন নাম্বার ক্লাস। তো আমরা এটাকে জাস্ট টাইপ করছি এখান থেকে ক্লাস সিক্সটিন। আমরা ফাইলটা আগে একটু সেভ করে নিই, দেন হচ্ছে আমরা পুরো অবজেক্টটাকে সিলেক্ট করে সিম্বল বিল্ডার অপশনে যাচ্ছি, দেন এখান থেকে চলে যাচ্ছি ব্রাউজ অপশনে। আচ্ছা নামটা এখনই আমরা দিব না, নামটা পরে দেওয়ার মতো অপশন আসবে। তো এখন আমরা যদি এটাকে দিতে চাই তাহলে লাইব্রেরিতে সেভ করা কিছু ফাইল থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে, তো সেগুলো আমরা আপাতত করছি না। এখান থেকে আমরা অবজেক্ট তো সিলেক্ট করা হয়নি এখনো, অবজেক্ট আবার এখান থেকে সিলেক্ট করে এন্টার প্রেস করে দিলাম, অবজেক্ট সিলেকশন হয়ে গেল। দেন পিক পয়েন্টটা স্পেসিফাই করতে হবে, পিক পয়েন্ট আমরা স্পেসিফাই করতে যাচ্ছি জাস্ট একদম সেন্টার পয়েন্টে পিক পয়েন্টটা স্পেসিফাই করে দিব। দেন এই সাইডে আমরা যে অপশনগুলো দেখতে পাচ্ছি, আমাদের লাইব্রেরি পাথ বলতে মিন করা হচ্ছে যে এই সিম্বলটা ক্রিয়েট করলে সিম্বলটা আসলে কোথায় সেভ করা থাকবে সেটা আমরা এখান থেকে আইডেন্টিফাই করে নিতে পারবো। তো এখানে জাস্ট পাথটা দিয়েও আছে কোথায় হচ্ছে সিম্বলটা সেভ হবে। তো আমরা এটাকে চেঞ্জ করছি না, হাত দিচ্ছি না, যেখানে নর্মালি ডিফল্ট ভাবে সেভ হয় সেখানেই রাখছি, চাইলে চেঞ্জ করা যাবে, বাট আমি আপাতত চেঞ্জ করছি না। দেন এখানে সিম্বল দেখতে পাচ্ছি horizontal parent, drop down button press করলে আমাদের আরো কিছু অপশন আসবে, horizontal parent, horizontal child, vertical parent, vertical child, vertical terminal footprint, আরো বেশ কিছু অপশন আছে। তো আমরা হরিজন্টাল আর ভার্টিক্যাল এই দুইটার মিনিং অবশ্যই আমরা বুঝতে পারছি যে এখানে হরিজন্টালের শব্দের অর্থ হচ্ছে আমরা যখন এখানে কানেকশন বিল্ড আপ করবো, সাপোজ এখানে যে তিনটি তিনটি ছয়টি কানেকশন আছে, এই কানেকশন একটি সাইড দিয়ে প্রবেশ করবে, এন্টার করবে, আরেকটি সাইড দিয়ে এক্সিট দিয়ে বেরিয়ে যাবে।
কানেকশনগুলো অটোক্যাডের সিম্বলগুলোতে কানেকশনগুলো জাস্ট এভাবেই ইনসার্ট হয়। অর্থাৎ আমরা যদি একটা সাইডে ইনসার্টিং কানেকশন এখানে কানেক্ট করি, একটা সাইডে যদি আমরা কানেকশন ইনসার্ট করি, আরেকটা সাইড দিয়ে আমাদের কানেকশন বের করে নিয়ে আসতে হবে। যদি একটা সাইড দিয়ে কানেকশন আমাদের ওয়্যার ওয়্যার কানেকশন এখানে প্রবেশ করে, একটা সাইড দিয়ে যদি বের না হয় তাহলে কিন্তু ইরর আসবে। এটা যখন আমরা ক্রিয়েট করবো তখনই আমরা সামনে দেখতে পাবো যে কিভাবে ইররটা আসে। বাট এখানে হরিজন্টাল শব্দে সিলেক্ট করা মানে হচ্ছে জাস্ট এই যে একটি একটি সাইড দিয়ে ঢুকবে আরেকটা সাইড দিয়ে বেরিয়ে যাবে কানেকশন, সেটা থাকবে হরিজন্টালি। ভার্টিক্যাল সিলেক্ট করলে ভার্টিক্যাল আসবে। আর প্যারেন্ট আর চাইল্ড কম্পোনেন্ট মানে কি সেটা তো আমরা ইতিপূর্বে এক্সপ্লেন করেছি যে প্যারেন্ট কম্পোনেন্ট কোনগুলো কোনগুলো আর চাইল্ড কম্পোনেন্ট কোনগুলো। তো আমরা যদি চাইল্ড কম্পোনেন্ট ক্রিয়েট করতে চাই তাহলে চাইল্ড ক্রিয়েট করতে পারি, বাট আমরা প্যারেন্ট কম্পোনেন্টই সিলেক্ট করতে চাচ্ছি, তো এটা আমরা চেঞ্জ করলাম না। দেন কি টাইপের সিম্বল এটা ক্রিয়েট হচ্ছে সেটা আমাদেরকে আইডেন্টিফাই করে দিতে হবে। তো এখানে শুরুতে দেখতে পাচ্ছি জেনারিক, অর্থাৎ সাধারণ কোনো কম্পোনেন্ট। তো আমরা পাশে ড্রপ ডাউন বাটনে চেক করে দেখি আমাদের আর কি কি কম্পোনেন্ট আছে। এখানে দেখতে পাচ্ছি circuit breaker, control relay, disconnector, switch, fuse, এছাড়া জেনারিক মানে জেনারেল, ল্যাচিং রিলে, মোটরস। তো এটা যেহেতু মোটরের সিম্বল, তো আমরা এটাকে মোটরেই সিলেক্ট করতে পারি। তো মোটর সিলেক্ট করলাম। বাট আমরা যদি এমন কোনো সিম্বল এখানে ক্রিয়েট করতে চাই যেটার অপশন আমরা জাস্ট এখানে খুঁজে পাচ্ছি না বা এটার সঙ্গে ম্যাচ করছে না, তাহলে আমরা জাস্ট জেনারিক এই অপশনটাতে সিলেক্ট করে দিব। অর্থাৎ কোনো কোনো টাইপের সঙ্গে যদি আমাদের সিম্বলটা ম্যাচ না করে তাহলে জেনারিক যেটা আছে সেটাই থাকবে। বাট এটা যেহেতু মোটরের সিম্বল, তো এটা তো অবশ্যই আমরা মোটর সিলেক্ট করতেই পারি। দেন এটা আমরা ওকে প্রেস করলাম। ওকে প্রেস করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি আমাদের ব্লক এডিটরের মতো একটি এডিটিং ইন্টারফেস চলে আসলো। তো এখান থেকে এখন আমাদের কিছু অ্যাট্রিবিউট এখানে অ্যাড করতে হবে। তো আমরা এখানে অ্যাট্রিবিউটের অপশনে দেখতে পাচ্ছি রিকোয়ার্ড এবং রেটিং, আরো আমরা দেখতে পাচ্ছি অপশনাল। তো এগুলো যদি আমরা একটা একটা করে দেখি, রিকোয়ার্ড মানে হচ্ছে সেই অ্যাট্রিবিউটগুলো যেগুলো আমাদের মাস্ট বি লাগবেই এটাকে সিম্বল বিল্ড করার জন্য। অর্থাৎ যদি এই অ্যাট্রিবিউটগুলোর মধ্যে কোনো একটা অ্যাট্রিবিউট আমরা এখানে অ্যাড না করি তাহলে কিন্তু আমাদের সিম্বলটা বিল্ড হবে না, ইরর আসবে। ইরর কিভাবে আসে সেটা আমরা দেখব সামনে। তো এখন আমরা যদি একটা একটা করে এখানকার অ্যাট্রিবিউটগুলো এখানে অ্যাড করতে চাই, সাপোজ এখানে দেখতে পাচ্ছি ট্যাগ ওয়ান। তো আমরা যখন কোন একটা সিম্বল সিলেক্ট করি, সিলেক্ট করার সময় তো সেটা ট্যাগ ভ্যালু আমাদেরকে দিতে হয়। তো আমরা যদি ট্যাগ ওয়ান এটাকে সিলেক্ট করে একদম উপরের দিকে যে কতগুলো রিকোয়ার্ড অপশন আছে, এখানে একদম বাম দিকে দেখতে পাচ্ছি ইনসার্ট অ্যাট্রিবিউট। তো এগুলো তো সব অ্যাট্রিবিউটই, তো এই অ্যাট্রিবিউটগুলো ইনসার্ট করার অপশন এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এই ইনসার্ট অ্যাট্রিবিউট এটা আমরা সিলেক্ট করলাম, তো দেখতে পাচ্ছি কার্সরের পাশে আমাদের অ্যাট্রিবিউট অপশনটা চলে আসলো। তো এটা আমরা জাস্ট কোথায় বসাতে চাচ্ছি, অর্থাৎ ট্যাগ এটা যখন আমরা সিম্বল ক্রিয়েট করব এবং যখন ইউজ করব আমাদের ড্রয়িং এ, তখন তো আমাদের এই সিম্বলের সঙ্গে জাস্ট কোন জায়গাটাতে আমাদের ট্যাগটা শো করবে। তো আমরা চাইলে উপর অথবা নিচে রাখতে পারি। তো আমি আপাতত এটাকে উপরে রাখছি, এই পজিশনে রাখলাম ট্যাগ। বাট আমি যদি আরো কিছু অপশন দেখতে চাই, এগুলো এডিট করার কোনো অপশন আছে কিনা, সাপোজ এখানে দেখতে পাচ্ছি প্রপার্টি, এটা যদি আমরা সিলেক্ট করি তাহলে এটা ডিফারেন্ট প্রপার্টি আমরা জাস্ট এডিট করতে পারবো। সাপোজ এটা দেখতে পাচ্ছি আমাদের ট্যাগ দেখা যাচ্ছে ট্যাগ ওয়ান, এটা যখন আমরা ইনসার্ট করবো তখন এডিট করে নিতে পারবো। সাপোজ এটা ট্যাগ আমরা চেঞ্জ করে মোটর টাইপ করে দিতে পারি। দেন প্রম্পট এখানে অপশন দেখাচ্ছে, দেন দেখতে পাচ্ছি ভ্যালু, অর্থাৎ ট্যাগের ভ্যালু কোনটা সেটা আমরা এখানে ডিফল্ট ভাবে সিলেক্ট করা আছে মোটর, এম ও টি মট। তো আমরা এখানে মোটরও টাইপ করে দিতে পারি, কোনো সমস্যা নেই, বাট আমরা এগুলো চেঞ্জ করছি না। দেন এখানে স্টাইল দেখতে পাচ্ছি, স্টাইল বলতে এটা কি যেই টেক্সট এখানে ইনসার্ট করছি সেই টেক্সটের স্টাইল এখানে মিন করা হচ্ছে। আমরা কি স্ট্যান্ডার্ড অ্যানোটেটিভ নাকি জাস্ট ওয়ার্ড টেক্সট আমরা সিলেক্ট করতে চাচ্ছি সেগুলো, অর্থাৎ এটা ফন্ট স্টাইল যেটাকে বলা হয়। আমাদের ডিফারেন্ট টাইপ অফ, যারা আমরা মাইক্রোসফট অফিস ইউজ করেছি, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, সেগুলোতে যে ডিফারেন্ট টাইপ অফ ফন্ট থাকে, Times New Roman, Calibri, Arial font, এই ধরনের যে ফন্ট থাকে তার মধ্যে এখানে জাস্ট চারটা ফন্ট এখানে অ্যাভেলেবেল আছে। তো ফন্ট আমরা চেঞ্জ করছি না, যেটা হচ্ছে জাস্টিফিকেশন কি সেটা তো আমরা সবাই বুঝি। আমরা কি এই ট্যাগটাকে লেফটে, রাইটে নাকি সেন্টারে নাকি মিডিলে কোথায় রাখতে চাচ্ছি সেগুলো এখান থেকে সিলেক্ট করা যাবে। রোটেশন বলতে এটার অ্যাঙ্গেল মিন করা হচ্ছে। সাপোজ এটাকে যদি আমরা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে বসিয়ে দিই তাহলে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে এখন কিছু দেখতে পাচ্ছি না, কোনো চেঞ্জ হচ্ছে না, বাট যখন আমরা ইনসার্ট করবো তখন এটা জাস্ট ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে। বাট এমনটা আসলে আমরা কখনো চাই না, আমরা এটাকে জিরো ডিগ্রিতেই রাখছি। দেন হোয়াইট ফ্যাক্টর, অর্থাৎ এটা প্রসারিত কতটুকু থাকবে সেটা, তো এগুলো জাস্ট আমরা সবকিছু এডিট করতে পারবো, বাট আমরা এখান থেকে কোনো কিছু আপাতত এডিট করছি না। এটা জাস্ট এখানে ক্যান্সেল করে দিচ্ছি। ওকে, এইভাবে প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু জাস্ট আমরা এডিট করতে পারবো। এখানে দেখতে পাচ্ছি insert attribute, convert text, property option আছে, এখান থেকেও প্রপার্টি এডিট করা যাবে। আবার যদি আমরা এই সাইড থেকে প্রপার্টি সিলেক্ট করতে চাই, সাপোজ এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ব্র্যান্ড, এখান থেকে যদি আমরা প্রপার্টি ক্রিয়েট করতে চাই তাহলে প্রপার্টি এডিট করতে গেলে এখান থেকেও এডিট করা যাবে। বাট আমরা মনে হয় শুরুর দিকে যেই ট্যাগ ওয়ানটা ছিল সেটার প্রপার্টি কি চেঞ্জ করে ফেলেছি, আচ্ছা সে যাই হোক। এবং দেন প্রথম যেই ট্যাগ নাম্বারটা, প্রথম যেই অ্যাট্রিবিউট সেটা তো আমরা এখানে ইনসার্ট করে ফেলেছি, এবং ইনসার্ট করার সঙ্গে সঙ্গে এখানে টিক মার্ক চলে আসবে। এখন ম্যানুফ্যাকচারিং যে ব্র্যান্ড আছে এটাও যদি আমরা ইনসার্ট করি, তো এটার সাইজ, টেক্সট সাইজ আমরা দেখতে পাচ্ছি একদম ছোট। তো এটাকে আমরা ট্যাগের পাশে জাস্ট এই কর্নার এখানে বসিয়ে রাখতে পারি। জাস্ট এখানে বসিয়ে রাখলাম ম্যানুফ্যাকচারিং ব্র্যান্ড।
তো এটাও দেখতে পাচ্ছি আমাদের টিক মার্ক চলে আসলো। এবং এটার সাইজ যদি আমরা ইনক্রিজ করতে চাই তাহলে কিন্তু এখান থেকে আবার আমরা প্রপার্টি অপশনে যাব। তো প্রপার্টি অপশনে গেলে এটার হাইট আমরা দেখতে পাচ্ছি যা আছে, এটা হাইটটা যদি আমরা চেঞ্জ করি, suppose zero point zero one দেওয়া আছে, এটা এত কম না রেখে আমরা যদি এটাকে জিরো পয়েন্ট ওয়ান করে দেই, জাস্ট ওকে যদি প্রেস করি তাহলে দেখতে পাচ্ছি এটার ভ্যালু কিন্তু আগের থেকে বেড়ে গেল, বা এটার সাইজ কিন্তু আগের থেকে অনেক বেশি বেড়ে গেল। বাট আমরা এটা করছি না, আমরা কন্ট্রোল জেড দিয়ে পূর্ব অবস্থায় চলে যাচ্ছি। তো এখন এই সবকিছু আসলে একটা একটা করে ইনসার্ট করা আমাদের জন্য আসলে বিরক্তিকর, কারণ সবগুলো যদি আমরা একসঙ্গে ইনসার্ট করে ফেলি সেটাই আমাদের জন্য বেটার হবে, আমরা দ্রুত কাজ করব। বাট আমরা বাকি যে অপশনগুলো একটু দেখার ট্রাই করি, কনভার্ট টু টেক্সট, এটার মানে হচ্ছে জাস্ট এটা টেক্সটে কনভার্ট হয়ে যাবে, অর্থাৎ কোনো অ্যাট্রিবিউট আকারে এটা কাজ করবে না। আর দেন হচ্ছে আমাদের অ্যাড অ্যাট্রিবিউট, আরো কিছু অ্যাট্রিবিউট যদি অ্যাড করতে চাই তাহলে অ্যাড করা যাবে, বাট কোনো অ্যাট্রিবিউট যদি রিমুভ করতে চাই, সাপোজ এই অ্যাট্রিবিউটগুলো এখন আমরা রিমুভ করতে চাচ্ছি, জাস্ট রিমুভ অ্যাট্রিবিউট টুলটা সিলেক্ট করে আমরা আগে অবজেক্ট সিলেক্ট করে দেন হচ্ছে আমরা রিমুভ অ্যাট্রিবিউট টুলটা সিলেক্ট করলাম। এভাবে রিমুভ করতে পারি, অথবা আমরা এখানে যে ক্রস সাইন দেখতে পাচ্ছি ডিলিট অ্যাট্রিবিউট, তো এটা অ্যাট্রিবিউট ডিলিট অপশন থেকে ম্যানুফ্যাকচারিং যে অ্যাট্রিবিউট ছিল সেটা ডিলিট করে ফেললাম, দেন এটা সিলেক্ট করে আমরা এই সাইড থেকে অ্যাট্রিবিউটটা আবার ডিলিট করে ফেলছি। তো অ্যাট্রিবিউট ডিলিট হয়ে গেল। দেন আমরা করব কি, এখান থেকে সবগুলো অ্যাট্রিবিউট সিলেক্ট করে জাস্ট এখান থেকে একটা নিয়ে আমরা সবগুলো অ্যাট্রিবিউট সিলেক্ট করে আমরা ইনসার্ট অপশনে গিয়ে কোথায় আমরা এটাকে ইউজ করতে চাচ্ছি, সাপোজ সাপোজ আমরা এখানেই এটাকে বসিয়ে দিলাম। বাট আমাদের কাছে যদি এই অ্যাট্রিবিউটের পজিশনগুলো পছন্দ না হয়, অর্থাৎ এটা জাস্ট সিম্বলের সঙ্গে ওভারল্যাপ করে ফেলেছে দেখতে পাচ্ছি, তাহলে আমরা কিছু অ্যাট্রিবিউটের পজিশন কিন্তু সরিয়ে ফেলতে পারি। সাপোজ এই অ্যাট্রিবিউটগুলো আমরা সিলেক্ট করে এগুলো যদি আমরা একটা একটা করে সরিয়ে ফেলি, সাপোজ এগুলো সব আমরা সিপি টাইপ করে কপি করে নিচ্ছি এবং এটার বেস পয়েন্ট হিসেবে এটা সিলেক্ট করে আমরা নিচের দিকে নিয়ে গেলাম, স্কেপ দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। ও, এটা তো কপি হয়ে গেছে, বাট এগুলো ডিলিট করার প্রয়োজন, আমরা ডিলিট প্রেস করে দিলাম। বাট ডিলিট প্রেস করলে দেখতে পাচ্ছি এগুলো আবার চলে গেছে। আমরা কন্ট্রোল জেড দিয়ে পূর্ব অবস্থায় চলে যাই। তো এগুলো কপি করে ক্রিয়েট না করে আমরা এগুলোকে মুভ করে ফেলতে পারি। এগুলো সিলেক্ট করে আমরা এম টাইপ করে যদি এন্টার প্রেস করি তাহলে এগুলো মুভ এর জন্য রেডি হয়ে গেল এবং আমরা এই সাইডে ধরে জাস্ট নিচের দিকে বসিয়ে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছি আমাদের সবগুলো কিন্তু টিক মার্ক দেওয়া আছে।
এবং এগুলো যদি আমরা চাইলে একটু মাঝখানে নিয়ে যেতে চাই তাহলে সেটাও পসিবল। আমরা এম টাইপ করে ইন্টারফেস করছি মুভ করানোর জন্য, জাস্ট এই কর্নারে ধরে আমরা একটু উপরের দিকে নিয়ে যাচ্ছি। তো এটা আমরা একটু কাস্টমাইজ করে নিলাম যাতে আমাদের সিম্বলের উপর যেন কোনো অ্যাট্রিবিউট ওভারল্যাপ না করে। তো এখানে আমাদের রিকোয়ার্ড অ্যাট্রিবিউট গুলো ইনসার্ট করা হয়ে গেল। আমি অনেক সময় নিয়ে এটা ইনসার্ট করলাম সবগুলো অপশন দেখানোর জন্য, বাট এটা কিন্তু একদম ইজি, জাস্ট সবগুলো সিলেক্ট করে ইনসার্ট অ্যাট্রিবিউট দিয়ে জাস্ট এখানে সবগুলো ইনসার্ট করে ফেলবেন। দেন রেটিং, এটাও আমাদেরকে ইনসার্ট করতে হবে। তো রেটিং আমরা রেটিং অনেকগুলো দেখতে পাচ্ছি, আমাদের জাস্ট দুইটি রেটিং ইনসার্ট করলে আমাদের জন্য চলবে। এখান থেকে জাস্ট দুইটি রেটিং আমরা ইনসার্ট করছি। রেটিং হর্স পাওয়ার এটা সিলেক্ট করে আমরা যদি ইনসার্ট করি, দেন রেটিংটা আমরা চাচ্ছি এই মিডিলে বটম সাইডে এখানে থাকুক। আবার যদি আমরা একটু মুভ করে নিতে চাই তাহলে